কিরে সাইম বন্ধু, তোমার তো কোনো খবরে পাওয়া যাচ্ছে না। কোথায় যাচ্ছিস, কি করতেছ? এতদিন পরে তোমার দেখা পেলাম।
আরে বন্ধু রবিউল, কয়েকদিন বাসায় ব্যস্ত ছিলাম, তাই আসতে পারিনি রে বন্ধু। যাই হোক, কেমন আছিস?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি খবর?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে একটা বাইক নিতে হবে, এভাবে আর কতদিন কাটাবো বলো? হেঁটে আসতে আর মন চায় না।
ও আচ্ছা, বাইক নিয়ে আবার আমাকে ভুলে যাস না বন্ধু।
আরে বন্ধু, তুমি যে কি বলো না, একটা বাইক নিয়ে ভুলে যাব তোমাকে?
আরে বন্ধু, বর্তমান জেনারেশনটাই তো এমন, একটা বাইকের জন্যে বন্ধু বন্ধুকে ভুলে যায়।
আচ্ছা বন্ধু, অনেক কথা হলো, এখন বাসায় চলে যাই, কালকে আবার দেখা হবে।
আচ্ছা বন্ধু, চলে যাই।
আজকে বাসায় গিয়ে আব্বুর কাছে একটা বাইক কিনে চাইব। আব্বু তো না করতে পারবে না, আব্বু আমাকে অনেক ভালোবাসে। আব্বু, আমাকে একটা বাইক কিনে দাও, বাইক নিয়ে আমি ঘুরতে যাব।
আরে বাবা, একটা বাইকে তো কালকেই নিয়ে আসব। কই গেলি রে বাবা, দেখো তোমার জন্য বাইক নিয়ে এসেছি।
আমি জানতাম আব্বু, তুমি আমাকে বাইক কিনে দিবা। আমার বিশ্বাস ছিল, আমাকে তুমি কোনো কিছুর অভাব দেওনি। আমি বাইক নিয়ে চললাম ঘুরতে। বন্ধু দেখো, বাইক কিনে দিয়েছে আমার আব্বু, এখন মন ভরে ঘুরতে ফিরতে পারব।
তোমার মতো বন্ধু সবার যদি থাকত, তাহলে এই জেনারেশনে বন্ধুর বিচ্ছেদ হতো না। তুমি আমার সত্যিকারের বন্ধু।
আরে বন্ধু, তোমাকে আমি অনেক ভালোবাসি রে।
তো বন্ধুরা, এখান থেকে কি শিখলাম? তোমার যে সত্যিকারের বন্ধু, সে তোমার কাছেই আসবে। আর কিছু কিছু বন্ধু আছে, তারা স্বার্থের জন্য বন্ধুত্ব করে। এরকম বন্ধু থেকে দূরে থাকুন। আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।